আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান ঐশী, আটোয়ারী সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। পড়েছিলাম ডক্টর শামসুল আরেফিনের লেখা অবাধ্যতার ইতিহাস বইটি। যেভাবে ও যে কারণে পূর্বের সভ্যতাগুলো ধ্বংস হয়েছে, মুসলিমদেরকে আল্লাহর অনিবার্য আযাব ভোগ করতে হয়েছিল, তার আদ্যোপান্ত জানতেই অবাধ্যতার ইতিহাস বইটি। ইউরোপীয় চিন্তাধারাগুলো গ্রহণ করে মুসলিমরা কিভাবে আমাদের দিন থেকে সরে যাচ্ছে, সেই জিনিসগুলো সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে অবাধ্যতার ইতিহাস বইটিতে। মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব রয়েছে। সেই দ্বন্দ্বগুলোর কথা বলতে গেলে যে খ্রিস্টান ধর্মের কথা যদি আমি বলি, তাহলে অইহুদিদের মধ্যে রয়েছে একজন মধ্যে বিরোধী ছিল হচ্ছে পোল নামের একজন ইহুদি। সে সোল নাম ধারণ করে অইহুদিদের মধ্যে এমন জিনিস ছড়িয়ে দিত যা অর্থনৈতিক শাসন শোষণ হিসেবে পরিচিতি লাভ করে মুসলিমদের কাছে। এই জিনিসটা কিন্তু অনেক চরম লেভেলে চলে যায় এবং সে লিখে দিতে থাকে যে স্বর্গের টিকিট মানে আপনি স্বর্গের স্বর্গে চলে যাবেন, তার কথা শুনলে আপনি স্বর্গে চলে যাবেন। এরপর রিফরমেশন জাগানো শুরু হয়। আসলে এই খ্রিস্টানদের মধ্যে ঘটনা ছিল যে তারা এটা বনি ইসরায়েলদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কিন্তু সেই ঘটনাটি কিন্তু সেটা ছিল না। এরপর রেনেসাঁ পাই এবং প্রধান এবং প্রথম যে কাজটি করেছিল সেটা হচ্ছে মার্টিন লুথার। মার্টিন লুথারকে বলা হয় প্রোটেস্টবাদের প্রবক্তা। এই যে জিনিসটা তৈরি করা হয়েছিল সেটা পঁচা পঁচানব্বই দফা ছিল। আর এটা শক্তিশালী আকার ধারণ করে এর মধ্য দিয়ে। এরপর মুসলিমদের সাথে তারা যুদ্ধ চালায়। এই যুদ্ধটা চলে দুই হাজার বছর ধরে এবং দশ বার, এক হাজার পঁচানব্বই থেকে বারোশো একানব্বই থেকে এই যুদ্ধটা চলতে থাকে। এরপর একটা বাজে এক্সপেরিয়েন্স নিয়ে খ্রিস্ট ধর্মটা বিকাশ হওয়া শুরু করে। পরবর্তীতে দেখা যায় যে এই খ্রিস্ট ধর্ম যা খ্রিস্ট ধর্ম এবং তাদের মতবাদের যে যারা বিজ্ঞান চর্চা করেছে আর যারা ধর্ম চর্চা করছে তাদেরকে কিন্তু অনেকে সহ্য করতে পারেনি, তাদেরকে তারা মেরে ফেলে। যেমন রোজার বেকন, গ্যালিলিও, কপারনিকাস, তাদেরকে অনেকে পুড়িয়ে মারা হয়েছে। এবং তাদের মধ্যে কিন্তু অনেকে দার্শনিক ছিল, অনেকে চিকিৎসক ছিল। আর এই বইটি দেখে খুব ভালো করে আমি বুঝতে পেরেছি যারা আমরা মুসলিমরা যা নিজের অজান্তে যারা কাফির মুশরিক, যারা এখনো আল্লাহর নূরে নূরান্বিত হননি, মুসলিম হননি, তারা তো আছেই, কিন্তু আমরা যারা মুসলিমরা তারা কিন্তু বিভিন্ন মতবাদের উপর প্রভাবিত হচ্ছি। এই বইটি থেকে খুব ভালো করে বুঝতে পেরেছি যে বিশ্বাসের এক স্পর্শকাতর স্থান হচ্ছে ধর্ম। তবে ধর্মের সাথে কিন্তু যুগে যুগে গরমে হয়ে উঠছে। ধর্মকে আস্থা করে পাঠানোর দুনিয়ায় ইসলাম কেন সবচেয়ে বেশি প্রভাবিত, সেই জিনিসটা এখানে খুব ভালোভাবে আমি বুঝতে পেরেছি। আহ ধর্মের সাথে যে গোঁড়ামি চলে চলে আসছে, এক্ষেত্রে কিন্তু খ্রিস্টান ধর্মের অভিজ্ঞতার অভিজ্ঞতার তিক্ততা কিন্তু ব্যতিক্রম। সেই জিনিসটা খুব ভালো করে এখানে ডক্টর শামসুল আরেফিন খুব সুন্দর করে বর্ণনা করেছেন। ধন্যবাদ।